হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং টেস্ট পরীক্ষার সময় কী কী করতে হবে এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছুই জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের যে যে বিষয়টা সেটা হলো যে সামনে তোমাদের হাতে সাড়ে চার মাসের মতো কিন্তু সময় রয়েছে। সাড়ে চার মাস পরে তোমাদের দেখবা যে ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে। টেস্ট পরীক্ষার সম্ভবত আর মাত্র দুই মাস রয়েছে, দেড় থেকে দুই মাস রয়েছে। এই বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে তোমাদের কিন্তু যে বিষয়টা, এটা সময় টিভি কিন্তু নিউজ করেছে যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা শুরু হতে পারে। তো বুঝতেই পারছো তোমাদের সময় কিন্তু খুবই কম। এতদিন অনেক সময় পেয়েছো, অনেক অবহেলা করেছো, লেখাপড়ায় এত বেশি মনোযোগ না দিতে পারলেও এখন কিন্তু লেখাপড়ায় বসতে হবে, কারণ তোমাদের টেস্ট পরীক্ষা হবে, টেস্ট পরীক্ষায় পাশ করতে হবে। পাশ না করলে কিন্তু অনেক সময় দেখা যায় যে ফর্ম ফিল আপ করানো হয় না। তো অবশ্যই তুমি যদি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাহলে টেস্ট পরীক্ষায় পাশ করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে উপর থেকে যে বিষয়টা বলে দিয়েছে শিক্ষা বোর্ড থেকে, সেখানে কিন্তু বলা হয়েছে যে টেস্ট পরীক্ষায় কেউ ফেল করলে তাকে যেন ফর্ম ফিল আপ করানো না হয়। কিন্তু তারপরেও এক দুই সাবজেক্টে যারা ফেল করে তাদেরকে অনেক সময় দেখা যায় যে ফর্ম ফিল আপ করানো হয়। তাই আমি বলবো এখন থেকেই তোমাদেরকে পড়তে হবে। তো টেস্ট পরীক্ষায় কিন্তু অবশ্যই সকলকেই পাশ করতে হবে। তো দেখতেই পারতেছো যে তোমাদের সময় খুবই কম, কারণ সেহেতু সাড়ে চার মাসের মতো সময় রয়েছে এসএসসি পরীক্ষার, তার দুই আড়াই মাস আগে টেস্ট পরীক্ষা হবে। তাহলে টেস্ট পরীক্ষার আর মাত্র দেড় থেকে দুই মাস রয়েছে, টেস্ট পরীক্ষায় পাশ করতে হবে। এখন থেকে তোমাদের কিন্তু মনোযোগ সহকারে পড়তে হবে, না পড়লে কিন্তু পরে পস্তাইবা। তো আমি এটাই বলবো যে সকলের জন্য দোয়া এবং শুভকামনা যে সকলেই যেন টেস্ট পরীক্ষায় পাশ করতে পারে এবং এসএসসি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারে, এ প্লাস পেতে পারে। তো বুঝতেই পারছো তোমাদেরকে যেহেতু পরীক্ষা কবে থেকে শুরু হবে, টেস্ট পরীক্ষা কবে থেকে শুরু হবে বিষয়গুলো জানিয়ে দিয়েছি। এখন থেকে কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে, না পড়লে কিন্তু তোমারই লস হবে, কারণ তোমাদের হাতে আর মাত্র সাড়ে চার মাসের মতো সময় রয়েছে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। এই সাড়ে চার মাস দেখবা টেস্ট পরীক্ষা, বিভিন্ন ধরনের বন্ধ, এই এইগুলা করতে করতেই যে সময় চলে যাবে বুঝতেও পারবে না। তখন কিন্তু আর যে পড়ার একটা চাপ সৃষ্টি হবে, যে তখন আর পড়েও আর সম্ভব হবে না ভালো রেজাল্ট করার। তাই এখন থেকে মাথার মধ্যে চাপ নিয়ে অবশ্যই পড়তে হবে। আশা করছি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।